এই মেয়ে দেখে দাও না।
আরে মেয়ে, আমি দেখবো না, তুমি দেখো, তুমি রাস্তার রং সাইড, আমি রাস্তার মধ্যে আছি।
আরে তুমি টুটুল ভাই না?
হ্যাঁ হ্যাঁ, টুটুল ভাই, এখন ভাই করে কবাই কেন জানো? আগে তো বিয়া করছিলাম, এখন সুন্দর বউ বিয়া করছি। আর টুটুল ভাই, ফুটুল ভাই, নানান ভাই, সুন্দর বউ থেকে বিদা দেবো।
ও একদম মনে ফুর্তি নিয়ে গেছে গা, নতুন বিয়া করে আইরা।
বাবা পুনে বাপ হয়ে হারছি, বউর বাচ্চা বেড়ে বুঝছো, বউটা শ্বশুর বাড়ি গেছে, বউ আমার।
হ্যাঁ কিরে তোর না দেখলাম হালা হিদিনকে তুই 7 দিন আগে মুসলমানি করলি।
আর তুই না বুঝবি না, মুসলমানি 7 দিন আগে করছে। বাবা কি করলো জানাস? বাবা কইলো যে মুসলমানি করছো, এখন তোমারে বিয়া করামু, কারণ হায়াত মত কন্যা আব্দুল মরিয়া যায়, এখন বিয়া করামু কেড়ে জানো? কইলাম কেড়ে?
আচ্ছা বিয়া যে করলি ওটা কথা বাদ দে, তুই তো দাওয়া তো দিলি না।
হ্যাঁ, আরে দাওয়াত করবো, দাওয়াত আমি নিজেই পাই না, দাওয়াতের টাইম কোনো বিয়া বিদেশ জামগা বউ থিয়া আর দাওয়াত টাওয়াত আছে নাই। বাবা কইলো জুলুম করে মিছিল। আরে আব্বার নিয়ত হলো মুসলমানি হুদ দেয়া, বুঝছ, আর বিয়া গোসল হুদ দেয়া একবারে করাবো, এই জন্য মুসলমানি করলাম।
হ্যাঁ হুম
তারপরে দাওয়াত দাওয়াত দেয় না, মন খারাপ করিস না, সুন্দর বউ থিয়া গেতাছি, আবার তাই না ভিজা গুণা না জানি আস না।
না বন্ধু, তোর পরে তো ভবিষ্যতে আমরাই আসি। তাহলে দে, তুই জ্ঞান আছে তো আমার কিছু জানি ভাবস না, তোর বয়স চিন্তা ভাবনা করো না কোনো, আমরা আছি না, দেখে হইলে রাখি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে কোন বিয়া করলি?
আরে কোন বিয়া করবো? হসুর বাড়ি।
আর হসুর বাড়ি তো ঠিক আছে, কিন্তু কোন?
আরে হসুর বাড়ি, হ্যাঁ এই এলাকার নাম আছে ধোয়াখালী,
আরে এই এলাকার নাম নাই। তোর হসুরের নাম কি?
এর নাম হলো বতপত।
এটা আবার কি বা নাম?
কি বা নাম আমার?
হ্যাঁ ধোয়াগালি নাকি তোর বাহেও বিয়া করছে?
আরে ধোয়াখালী বিয়া করছে আমি আর আমার বাপে, হসুর বাড়ি একটাই বুদ্ধাই বেটা, কে জানাস?
হ্যাঁ একটা হসুর বাড়ি আবার কি করে দুজনের বাপ পোলার বেকেলা কথা কষ্ট আবার।
আরে তুই বুঝবি না, নানার মেয়ে বিয়া করছে বাবা, আর মামার মেয়ে বিয়া করছে আমি। ঘটনা কি জানাস? ওয়ারিশ কারুক নিবার দিব না, কারণ ওয়ারিশ আমি বাবা আনবো আর আমি আনবো, সব ওয়ারিশ আমি টানবো। আরে ওয়ারিশ কারুক নিবার দিব না, জিনিসটা তুই বুঝতে পারছস? মানে বাবার ওয়ারিশ আর আমার ওয়ারিশ, দুইজনের ওয়ারিশ আমি একলা আনবো। এখন আমি বিদেশ গেতেছি না, আমি এখন বর্তমানে হিরো, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ দেখতাছি তো।
মাল কামাই করবো, মাল।
তাহলে তোর ভাইয়ের হসুরের নাম কি?
আরে আমার হসুরের নাম হলো পতপত, আর আঙ্গের বাবার হসুরের নাম হলো কুতকুত, বুঝছস?
হুম
কুতকুত আর পতপত, তারা দুই বাপ বেটা।
তাহলে যা বউটা নিয়ে আয় গা, যা মানে কই হয়েছে।
ঠিক আছে, এসব সময় দিয়ে এলাম না ভাই, 2 দিন পরে 7 দিন পরে আমার বিষয় আছে, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যা, 7 দিন পরে তুই।
জামুকা বিদেশ পরে বেচার বাড়ি সুন্দর বউ তো বিদেশ যাবার চাইতেছি, টেহাল ডুবে আবার বউ নিয়ে কেউ যায় গেলে বিদেশ তো যাওয়ার দরকার নাই।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
আরে এটা তো দুলাভাই না, চাচা শ্বশুর হয়।
হ্যাঁ
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি বিদার যায় না টপ করে আয়া বইরো
আচ্ছা, আমি টপ করে আমু, তুমি চিন্তা করো না, তুমি যেন কোনো ঘোরাফেরা করো না, এই তোমার দুলাভাই আছে না।
আরে দুলাভাই তুমি কি কও, আমি থাকি তোমার কোনো ভরসাই নাই।
আচ্ছা ঠিক আছে, তুই থাকবি তো আমার কোনো চিন্তাই নাই, নো চিন্তা দু ফুর্তি, বিদেশ যাবো টাকা কামাই করবো, তোরে দিব আর ওরে দিব, বুঝছস?
হ্যাঁ
তোরা যেন আবার খালি ফুর্তি করস না, আবার বউটা আমার দেখে কেউ জান নাই না।
হ্যাঁ তো।
তো ফোন পেটে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, তোমার চিন্তা করো না, ফোন দেবে, যাই রে ফোন দেবে।
আরে ফোন দেন এখন, আমি বাড়িতে আছি না, তুমি অত চিন্তা করো কে?
আচ্ছা ঠিক আছে, তোমার দুলাভাই আছে না, সমস্যা নাই।
হ্যালো তুই টপ করে আয়া বইরো, আমার পেটের মধ্যে ব্যথা।
আরে কি বিদেশ আইলাম, এটা তো আমার বিশাল কথা ছিল না। বিদেশে ভিসার মধ্যে কোনো কিছু কয় নাই যে না তোর কাম করে রাখবো। ইন্নাতে এত আমি বাড়ির যে ব্যবসা জানি ওই ব্যবসা করাটাই আমার ভালো ছিল। ধরু বাচ্চা ফোনও দিতেছে, এখন আর দেরি করবো না, ভালো লাগে না, জামুগা।
খা খা
দেখি আবার ফোন দিল কারা।
খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে।
আহারে শোনা, তুমি ফোন দিছ? হ্যালো, কেমন আছো তুমি? আরে চিন্তা করো না, আমি মোটামুটি ভালো আছি। আচ্ছা ঠিক আছে, তোমার পেটের ব্যথা তুমি ডাক্তার দেখাও নাই? আমি দুই একদিনের মধ্যে মনে করো টিকিট তো আমি করে রাখছি, খালি ডেট বসাই নাই। ডেট বসাই বুঝছো, এয়ারপোর্ট যায় ডেট বসাইয়া আমি আসা বলবো। তুমি ফোন দিছো, তুমি আমার জান, জান যখন ফোন দেয় তখন কেন আমি বিদেশের বাড়ি থাকতে পারি নাকি? আমার বেতন উঠে নাই, কেমনে আসি? আচ্ছা ঠিক আছে, বেতন আমার লাগবে না, অ্যাডভান্স টাকা কিছু ব্যাংকে আছে, ওইটা আমি তুইলা বুঝছো, আমি দু একদিনের মধ্যে আজকে আসা পড়তাছি, তুমি চিন্তা করো না, নো চিন্তা, দুবর্তী, তোমার টেনশনের কোনো কারণ নাই। আর ওই যে টাকাটা যে পাঠাইছিলাম ব্যাংকে, ওটা কি তুমি পাইছো? আপাতত ওই টাকাটা দিয়ে চিকিৎসা হইতে থাকো, এই একদিন তিন দিন দেখতে থাকো, আমি আসতাছি।
ইস, আমার তলা পেটে ব্যথা করছে।
বসো তুমি, তোলা বেড়ে ব্যথা হয়ে যায়, ডাক্তার আসতেছে, ডাক্তার আসা ওষুধ দিবনি।
এ জরুরি ফোন দিছে, ব্যাগটা তো নিয়ে এলাম না, তো যাই দেখি। হ্যালো, আইতাছি, এখন আইতাছি।
আচ্ছা ডাক্তার সাহেব আসছেন?
হ আইছি।
আচ্ছা দেখেন তো তলা বেড়ে 2 দিন ধরে ব্যথা করতেছে, বাচ্চা বেড়ে কিন্তু আবার মনে করেন যে পাতলা পায়খানা হইতাছে, বুঝছেন? আপাতত পাতলা পায়খানার ওষুধটা দিয়া দেন।
এ যে নেন, আজকে এই ওষুধটা দিলাম, কালকে আমার চেম্বারে যান যান।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
তাহলে যান, এবার ভালো হয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, যান আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা বারে বারে দাঁড়ায়, বারে বারে দাঁড়ায়, ওই শোনা।
আবার না কমলে কালকে জানা হইন।
আচ্ছা ঠিক আছে, আমার জান, আমার জান, ওই শোনা।
আমার পেটের মধ্যে ব্যথা।
আরে ব্যথা করবো না, ডাক্তারের কাছে গেতাছি, ডাক্তারের কাছে যাইয়া তারপরে কথাবার্তা বলতাছি।
আজকে একটা রোগী অবস্থা ছিল না না কে।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, আইসা পড়ছি।
ওয়ালাইকুম আসসালাম। আন্নের কথা কইতাছি,
কালকে তো আসলে আপনার পাতলা পায়খানা, বুঝছেন না? আজকে তো আবার পেট চলতেছে, তাহলে ওষুধ দিয়ে দেন আজকে আপাতত।
মেলা এই তো দেখতাছি। আজকের মতো কোন ওষুধ দে, এটা নিয়ে খাইতে রাখুন গে, সব ভালো যাবো গা।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে।
এই যে নেন, তাহলে বাজারটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ভাই, কালকে দেওয়া যাইব, আগামীকাল এটা হইতে দেওয়া যাইব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি বের চলতেছে, ওটা ভালো হয়েছে। আমার সার ওষুধ দেন, আমার সার হয়েছে আবার, আমার সারটা ভালো হইলে আমার রুগী সুস্থ।
ও কালকে তো মাইবা দেই না হেজনতে, উনি ওইটার ওষুধ দিয়ে দিলাম নি।
আচ্ছা ঠিক আছে, আজকে আমার ওষুধটা দিয়ে দেন।
দেও এই আটটা আমার সাথে মনে হয় ঠিক আছে, এক পাইলে ওষুধ খাইলে ঠিক হয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে বাজেটটা ধরুন আপনি নিন। গেলাম গা তাহলে।
হ্যাঁ, যান।
এ ডাক্তার, কি ওষুধ দেন? আবি যাবি ওষুধ দেন, খালি টেহা নেন, আপনি টেহা চিনুন। আমার রুগী এখন বাঁচে না, আমার সাথে ভালো হয়েছে, আজকে আবার ডাইরেক্ট।
কে, ওনে ঠিক হয় না, জিন ওষুধ দেই।
না, ওনা ঠিক হয় নাই, ডাইরেক্ট। পরে পোলা পানি কইলো যে ডাইরেক্ট না, আমি কহাই নাই তো, ওটারে কয় ডায়রিয়া।
ডায়রিয়া,
হ্যাঁ, হ্যাঁ, ডায়রিয়া।
ডায়রিয়া তাহলে আগে তো ব্যাগটা আগে থেকে কই না।
আচ্ছা, ঠিক আছে।
একটা একটা কই না।
একটা একটা এক সময় একটা হয়, বাচ্চা পেটে বুনাই এলাম মানুষ মনে করো যে এক সময় একটা হয়।
এ নে, যান।
যা হয় তাই দেই।
আর বেশি করে হাত পার করবেন না রে।
আচ্ছা, ঠিক আছে, দৌড়ে পরে যাবো নি, সমস্যা নাই। এই ডাক্তার, কি ওষুধ দিছিলেন, ঠিক আছে, বুঝছেন?
আমার কালকে যে ওষুধ দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। আমি যে আমার সাহেব, বুঝছেন, পায়খানা যে কুত পারতে পারছি, কিডনি বেড়ে গেছে গা, ফের বেড়ে গেছে গা। বউ নিয়ে আমার টানা খিচা বেজে গা। এখন বউ বাঁচে কিনা আল্লাহ জানে, ওই না। আমি।